লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ যার অর্থ আল্লাহ ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি निजात পাবেন। কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে, কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে। কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তাহলে আনহু বলেন নবী করিম সাল্লাহ আলহিসাল্লাম ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়া অন্য এক হাদিসে আবুহারা রাদিয়ল্লাহু তাহালা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূস আল্লাল্লাহ আলাইহিসাল্লাম বললেন লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকুক কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্তভাণ্ডার সমূহের একটি গুপ্ত ভাণ্ডার অর্থাৎ এখানে রাসূসাল্লাহ আলাইহিসাল্লাম তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ রাসুল আরো বলেন যে ব্যক্তি লা বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপরে এক হাদিসে আছেলা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা হাদিস শরীফে আরো আছেলা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ আল্লাহতাআলার হুকুমে হুজুর সাল্লাম আরো সাত করেন যে ব্যক্তি দশ বার বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলী আজিম পড়বে আল্লাহ তালা তাকে এমনভাবে পুত পবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে সুবাহান আল্লাহ আবু মুসাহুতে বর্ণিত তিনি বলেন হাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন একশো বার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষি হবে না বখারি শরীফের চার হাজার দুশত দুই নম্বর হাদিস এছাড়াও রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার হল লাউলা কুয়াতা ইল্লা বিল্লা ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হলো জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়্যা আলাস সালাহ হাইয়্যা আলাল যখন মুয়াজ্জিন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাদিসে এসেছে যারা কোরান মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা যেমন আবু আউদ শরীফের বত্রিশ নং হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর দরবারে এক ব্যক্তি হাজির হলেন সে ব্যক্তি বলেন হে আল্লাহর রাসুল আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর পেয়ারা হাবিব বলেন তুমি এই দুয়াটি পড়ে নেবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা হাওলা কুয়াতা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো 90টি রোগের ঔষধ তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ যারা টেনশনে থাকেন সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন परेशानी দুশ্চিন্তা বুক ধরফর এই আলামতগুলো যাদের শরীর থেকে মন থেকে যায় না হযরত আনাস আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এছাড়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহি তাবাক্কাল তো আল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তান বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপকরণ দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে তখন একজন শয়তান যে ওই ব্যক্তির সাথে ছিল তাকে এসে আরেকজন শয়তান বলে সরে যাও তার সাথে থেকো না কোনো লাভ নেই কারণ সে ইতিমধ্যে এমন এক উপকরণ নিজের সাথে নিয়ে নিয়েছে যা তোমার মতো শয়তান কেন ইবলিশ শয়তানও তার কোনো ক্ষতি করতে পারবে না সোবাহ ইবনে মাজা শরীফের দুই হাজার সাতান্ন নং হাদিস থেকে পাওয়া যায় আবু হরাইরা রাজি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসুসাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করে সাতবার এবং বলে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা ইল্লাহ ইল্লা আর এই দুয়াটি পড়ার পর সে আর কোনো কথা না বলে তবে তার 10টি গুণা মাফ করে দেওয়া হবে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার আমলনামায় 10 গুণ বৃদ্ধি করা হবে সুবহানাল্লাহ ইসলামে শুভ অশুভ বলে কিছু নেই তবে কেউ যদি মনে করে অশুভ কোনো কিছু খারাপ জিনের কোনো অশোয়াশা তার উপর পড়েছে বিপদে আপদে দুঃখে কষ্টে যে কোনো অবস্থায় আপনারা এই আমরটি করবেন লা ইল্লা এই আমরটি যে কোনো মুসিবতে শ্রেষ্ঠ হাতিয়ার